নীল, এতক্ষণে তোমার আসার সময় হলো? আমি সেই পাঁচ মিনিট ধরে তোমার জন্য অপেক্ষা করছি। কোথায় গিয়েছিলে? হ্যাঁ, নিশ্চয়ই কারোর সাথে টাঙ্কি মেরে তারপর আমার সাথে দেখা করতে এসেছো। কি ঠিক বলছি তো? নাও এবার বসো, আর কখনো এমনটা করবে না, ঠিক আছে?
Nilasha, কি যে বলো না, আমার তো হেঁটে আসতেই দশ মিনিট সময় লাগে।
আচ্ছা সে যাই হোক, এখন আমি একটা কথা বলবো, রাগ করবে না তো?
না না, কি যে বলো তুমি, বলো কি বলবে, রাগ করবো কেন?
সত্যি বলছো রাগ করবে না?
না গো সোনা, আমি কি তোমার উপর রাগ করতে পারি? বলো তুমি কি বলতে চাও?
রাগ যখন করবেই না তাহলে বলবো কেন? যাও, বলবোই না আমি আজ।
আচ্ছা ঠিক আছে, আমি রাগ করবো। এবার তো বলো কি বলবে, আগে তো কথাটা শুনি আমি।
হ্যাঁ, কি বললে তুমি নীল, আমার সাথে রাগ করবে? যাও, আমি তোমার সাথে কোনো কথাই বলবো না। রাগ যখন করবে তাহলে কেন বলবো তোমার সাথে? হ্যাঁ, দূর, থাকবোই না আমি আর এখানে, চলেই যাব। থাকো তুমি, গেলাম আমি।
আরে আরে Nilasha, এভাবে চলে যাচ্ছ কেন? আমার কথা শোনো, একটুখানি দাঁড়াও না প্লিজ, চলে যেও না। আরে ও বড় ভাই, ডাইকেন না, ছাইড়া দেন ভাই, মাইয়া মানুষ কি আর করবেন।